আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি Md Nazmul Hossain। দেখো আমাদের আজকের ভিডিওটি নবম দশম শ্রেণী গণিত 2.2 পর্ব 9। দেখো পর্ব 9 থাকছে হচ্ছে আমাদের 22 নং একটি সৃজনশীল প্রশ্ন। এখন দেখো যে 22 নং সৃজনশীল প্রশ্নে কি রয়েছে। 22 নং সৃজনশীল প্রশ্নে দেখো যে একটি কিন্তু ভেনচিত্রের সেট দেওয়া রয়েছে। তোমরা কিন্তু একটু অধ্যায়ভিত্তিক আলোচনা একটু পড়বে, কারণ অধ্যায়ভিত্তিক আলোচনা থেকে কিন্তু অবশ্যই 4-5 মার্ক কিন্তু অবশ্যই অবশ্যই পাবে। যেমন ধরো শুধুমাত্র অঙ্ক পড়লেই কিন্তু তুমি এমসিকিউ সমাধান করতে পারবে তা কিন্তু নয়। যেমন ধরো এটা এই যে ভেনচিত্র আবিষ্কার করেছে কে, জন বেন। জন বেনের জন্মসাল, এইগুলো একটু তোমরা যদি জেনে আসো, অধ্যায়ভিত্তিক আলোচনা করো, অবশ্যই অবশ্যই তোমাদের অনুরোধ থাকবে তোমরা এমসিকিউতে ভালো মার্ক পাওয়ার জন্য অঙ্কের পাশাপাশি অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো একটু পড়বে। 5 নং সৃজনশীলের প্রশ্নে কি রয়েছে দেখো যে এখানে কিন্তু তিনটি সেট এ, বি এবং সি দুটি তিন ভেনচিত্রের মধ্যে রয়েছে এবং এটা কিন্তু একটা আয়ত সার্বিক সেট টোটাল দেওয়া রয়েছে। এর মধ্যে কিছু উপাদান বির মধ্যে এবং সির মধ্যে, এবং দেখো বাইরে কিন্তু 8 রয়েছে। সার্বিক সেটের মধ্যে কিন্তু 8 ধরতে হবে। এখন প্রশ্ন বলা হয়েছে বি সেটকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক আলোচনায় প্রথম দিকে কিন্তু আমরা শিখেছি যে সেট সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে তোমার রুস্টার মেথড এবং বিল্ডার মেথড। সেট গঠন পদ্ধতি দুই প্রকার, সেটা কিন্তু তালিকা পদ্ধতি এবং হচ্ছে তোমার গঠন পদ্ধতি। এখানে দেখো যে বি সেটের উপাদান কি কি রয়েছে। এখন দেখো যে 2 3 5 7, এই যে 2 বির মধ্যে কি কি রয়েছে 2 3 5 7। এবং দেখো একটা জিনিস খেয়াল করে, এগুলো কিন্তু সবই মৌলিক সংখ্যা। এটাতে গঠন পদ্ধতিতে কিভাবে করা লাগবে, শর্ত দিয়ে কিন্তু করা লাগবে। তাহলে একটু দেখে নাও যে প্রথমে যে আমরা যদি একটু বাংলা লিখি তাহলে কিন্তু সেটা কিন্তু একটু ভালো হয়। তার মানে একটু বাংলা লিখে প্রথমে যে কিভাবে একটু বাংলাটা লিখবো দেখো তাইলে কিন্তু আমরা লিখতে পারি যে বি স্বাভাবিক মৌলিক সংখ্যার সেট। তাহলে এই কথাটা কিন্তু আমরা সহজেই লিখতে পারি, স্বাভাবিক কি সংখ্যার সেট, মৌলিক সংখ্যার সেট। এবং কিন্তু দেখো যে এখানে যে যে পয়েন্টগুলো আমরা দেখলাম তা কিন্তু যে যারা কিনা আমরা বলতে পারি যে যারা দুই অপেক্ষা, দেখো তাহলে কিন্তু আমরা ঠিক এইভাবে একটু লিখতে পারি যে বি একটি স্বাভাবিক মৌলিক সংখ্যার সেট যারা 2 অপেক্ষা ছোট নয় এবং 7 অপেক্ষা বড় নয়, এর মাঝামাঝি সংখ্যাগুলো লিখতে হবে। তাইলে যেমন ধরো যে বি বেন চিত্র হতে বি সমান সমান কি পেলাম, পেলাম কিন্তু দেখো যে 2 3 5 7, এবং সবগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আমরা একটু কিসের মধ্যে আটকে দেবো, সেকেন্ড বন্ধনীর মধ্যে কিন্তু আটকে দেবো। যে সেট বলতেই কিন্তু সেকেন্ড বন্ধনী, দেখো সেট বলতেই কিন্তু সেকেন্ড বন্ধনীর মধ্যে আটকে দেওয়া লাগবে। তাহলে এখন আমরা কি করব, সবশেষে গঠন পদ্ধতিটি একটু লিখে দেবো। দেখো তাইলে কিন্তু গঠন পদ্ধতিটা কিরকম ভাবে একটু সাজায় লিখবে। অবশ্যই কিন্তু যে আমরা কিন্তু এটা বলেছি প্রথমেই যে এটি একটি স্বাভাবিক সংখ্যার সেট, তাইলে কিন্তু সহজেই আমরা লিখতে পারি যে x belongs to N, অনেকে এটা এলিমেন্টও বলতে পারো, x element N such that, সবগুলো চিহ্ন কিন্তু আমাদের প্রথম ভিডিও কিন্তু সমস্ত ডিটেলস আলোচনা করা আছে। x মৌলিক, তাইলে কি লিখবো, x মৌলিক সংখ্যা, x মৌলিক সংখ্যা যে 2 is less than or equal to x is less than or equal to 7। তাহলে কিন্তু আমরা বলতে পারি যারা 2 অপেক্ষা ছোট নয় এবং 7 অপেক্ষা বড় নয়, তারাই মাঝামাঝি সংখ্যা। তাহলে কিন্তু তারা কি হবে যে যদি 2 এর সমান হয় তাহলে কিন্তু 2 3 5 এবং 7 এর চেয়ে বড় নয়, তাহলে এই সংখ্যাটা এইটা লিখে আসলে অবশ্যই অবশ্যই কিন্তু 2-এ 2 পাবে। যে দেখো 2 মার্ক পাওয়ার জন্য এটুকু কিন্তু একটু লিখতেই পারো। এছাড়া এমসিকিউর জন্য শুধুমাত্র এইটা কোথায় আছে সেটা কিন্তু বৃত্ত ভরাট করলেই হয়ে যাবে। এখন দেখো 22-এর খ নং প্রশ্ন আমরা করাবো। 22-এর খ নং প্রশ্নে রয়েছে যে উদ্দীপক ব্যবহার করে, যেখানে দেখো এ বি সি সবগুলো দরকার এবং লেফট হ্যান্ড সাইডে কিন্তু আছে যে প্রথমে বির সাথে ইন্টারসেকশন করে ইউনিয়ন করব। তাইলে আমরা প্রথমে এ বি সি একটু মান লিখে নেই। দেখো অলরেডি কিন্তু বির মান কিন্তু আমরা পেয়ে গেছি 2 3 5 7, তাহলে এর মান কত? এর মান কিন্তু 1 2 3 4। এবং এক্ষেত্রে যদি ধরো সির মান তাহলে সির মধ্যে কোনগুলো আছে? সির মধ্যে আছে কিন্তু 3 4 6 5, এইটা কিন্তু সির মধ্যে, এবং সার্বিক সেট কিন্তু তখন আমরা এইটা নিয়ে নেব। তাহলে একটু আগে দেখো এ বি সি তিনটা মান একটু লিখে নেই। তাহলে দেখো বেন চিত্র হতে পাই যে এর মান কিন্তু আমরা কিন্তু দেখো যে আমরা প্রথমে কিন্তু দেখি যে এর মান কিন্তু দেখো যে 1 2 3 4 এইভাবে নিয়েছি এবং বির মানটা কিন্তু 2 3 5 7 এবং সির মান কিন্তু 3 4 5 6, ঠিক এইভাবে মানগুলো নিয়েছি। এখন দেখো আমরা একটু কি করব যে বি ইন্টারসেকশন সিটা আগে কেটে নেবো। ইন্টারসেকশন মানে কি মনে আছে তো তোমাদের? ইন্টারসেকশন মানে কিন্তু শুধুমাত্র কমন নিতে হবে। তাইলে কিন্তু আমরা প্রথমে আগে দেখো বি ইন্টারসেকশন সিটা একটু বের করে নেই, বি ইন্টারসেকশন সি। এখন দেখো যে আমরা কি করব, বি এবং সি এর মানটা আগে লিখে নেই। এখন দেখো যে প্রথমে কিন্তু আমরা বি ইন্টারসেকশন সিটা লিখলাম। এখন দেখো কোন কোন উপাদান মিল আছে, দেখো 3 3 মিল আছে, তাহলে আমরা 3 নিব, এবং আরেকটা মিল আছে 5 5 মিল আছে, তাহলে একটা 5 নিব। ইন্টারসেকশন মানে শুধু কমন, তাইলে কিন্তু দেখো যে 3, 5 এটাই কিন্তু অ্যান্সার। তাইলে এখন আমরা কি করব, এখন আমরা যে প্রথমে দেখো লেফট হ্যান্ড সাইড এর সাথে এখন এটাকে ইউনিয়ন করা হবে, তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড, তাইলে সরাসরি লিখবো লেফট হ্যান্ড সাইডে লিখবো হলো তোমার যে A union B intersection C. তাহলে কিন্তু প্রথমেই দেখো এখন এর মান আগে লিখে নেবো, এর মান কি ছিল 1 2 3 4, দেখো এর মান ছিল 1 2 3 4 এবং আমরা বির মান বি ইন্টারসেকশন সি কিন্তু বের করেছি, তাহলে কিন্তু এটা কিন্তু লিখবো হলো তোমার 3, 5। আচ্ছা 3, 5 লেখা শেষ হলে তাহলে এখন আমরা কিভাবে লিখবো, দেখো এখন কিন্তু আমরা লিখবো হলো, তাহলে কিন্তু এখন এখানে কি হবে ইউনিয়ন, মানে ইউনিয়ন মানে কিন্তু দেখো কমন আনকমন সবই যাবে, তাহলে 1 যাবে, 2 আনকমন যাবে, 3 কমন কমন একটি যাবে, 4 আনকমন যাবে, 5 আনকমন তাও কিন্তু যাবে, অর্থাৎ কমন এবং আনকমন সবই যাবে। এটার বাংলা নাম কিন্তু সংযোগ সেট। ইউনিয়ন মানে কমন আনকমন সবই যাবে এবং ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমন। যে এই হলো আমার লেফট হ্যান্ড সাইড। এখন দেখো যে এটাও কিন্তু আমাদের এ ইউনিয়ন বি আবার এ ইউনিয়ন সি দুইটাকে আবার ইন্টারসেকশন করতে হবে, যদি এই একই ফলাফল আসে তাইলে আমাদের অ্যান্সার সঠিক হবে। দেখো এবার তাহলে আমরা কি করব, রাইট হ্যান্ড সাইডের জন্য কাজ করব। তাহলে প্রথমেই কিন্তু আমরা এ ইউনিয়ন বি এটা একটু বের করে নেব। দেখো এ ইউনিয়ন বি এর মান কত কত, তাহলে দেখো আমরা এ ইউনিয়ন বি করব। ইউনিয়ন মানে কিন্তু কমন আনকমন সবই, এখানে কিন্তু এই যে এর মান আর বির মানটা কিন্তু বসাই দিলাম। তাহলে দেখো এখানে 1 আনকমন তাও কিন্তু যাবে, 2 কমন কমনের একটি যাবে, 3 কমন কমনের একটি যাবে, তারপরে 4 আনকমন সেটাও যাবে, 5 আনকমন, 7 আনকমন, তাইলে কিন্তু এগুলো কমন আনকমন সবই কিন্তু যাবে। আমরা কিন্তু সেটাই নিয়ে নিলাম। এখন আমরা কি করব, এইবার দেখো এবার কিন্তু এ ইউনিয়ন সি রয়েছে, তাহলে এখন আমরা এ ইউনিয়ন সি বের করব। তাহলে দেখো প্রথমে আমরা এর মান কি আছে 1 2 3 4 এবং সর্বশেষে কি রয়েছে ইউনিয়ন সির মান। দেখো সির মান কি রয়েছে, সির মান কিন্তু রয়েছে তোমার এই যে 3 4 5 6, তাহলে আমরা লিখে নেব 3 4 5 6। এখন দেখো এইটার মধ্যে এটাও কিন্তু কমন আনকমন সবই যাবে, 1 আনকমন যাবে, 2 আনকমন যাবে, 3 কমন কমনের একটি, 4 এখানে 4 কমন কমনের একটি, 5 আনকমন যাবে, 6 আনকমন যাবে। তাহলে কিন্তু এখন আমরা কি করব, এখন আমরা রাইট হ্যান্ড সাইড কিন্তু সহজেই কিন্তু দেখো করতে পারি যে এই যে বলা হয়েছিল এই দুইটা কিন্তু সমান উদ্দীপক ব্যবহার করে এর সত্যতা যাচাই করো, এইভাবে কিন্তু আমাদের করতে হবে। যে এখানে কিন্তু দেখো যে প্রশ্নে কিন্তু আরেকটু লেখা আছে সম্পর্কের সত্যতা যাচাই করো। তাহলে এখন আমরা কি করব, অবশ্যই রাইট হ্যান্ড সাইড আমরা লিখে নেব এখন রাইট হ্যান্ড সাইড। তাহলে একটু দেখো কি কি লেখা আছে রাইট হ্যান্ড সাইডে, অবশ্যই এ ইউনিয়ন বি ইন্টারসেকশন, এখন আমরা লিখবো হচ্ছে এ ইউনিয়ন সি। তাহলে এখন দেখো আমরা আলাদা আলাদা একটু মানগুলো একটু বসাই নেব। প্রথমে আমরা কিন্তু এ ইউনিয়ন বির মানগুলো কি কি পেয়েছি, এন বির মানগুলো পেয়েছি কিন্তু 1 2 3 4 5 এবং হচ্ছে তোমার 7। এরপরে দেখো ইন্টারসেকশন, তাহলে এখন আমরা কি কি লিখবো যে এবার দেখো 1 2 এই যে মানগুলো পেয়েছি সেগুলো কিন্তু বসাবো 1 2 3 4 এবং দেখো 5 6 পেয়েছি, তাহলে এই মানগুলো একটু লিখে নিলাম। এখন দেখো এই দুইটার মধ্যে ইন্টারসেকশন কি, ইন্টারসেকশন হচ্ছে 1 কমন কমনের একটি, 2 কমন কমনের একটি, 3 কমন কমনের একটি, 4 কমন কমনের একটি, 5 কমন কমনের একটি, 7 আর 6, এইটা কিন্তু মিল নাই আনকমন, তাইলে কিন্তু আমাদের এটাই অ্যান্সার। এখন দেখো যে তোমরা left hand side and right hand side যে 1 2 3 4 5 1 2 3 4 5, তাহলে কিন্তু নিঃসন্দেহে বলতে পারি যে আমাদের অঙ্কটির সত্যতা কিন্তু যাচাই করে নিলাম আমরা। তাহলে কিন্তু শুধুমাত্র একটু অ্যান্সারটা লিখে দেবো দেখো। তাহলে কিন্তু এখন আমরা বলতে পারি যে সুতরাং আমরা প্রথমে লিখেছিলাম যে A union B intersection C, A union B intersection C, এবং এটাতে কিন্তু প্রমাণ করেছি A union B intersection A union C. তাহলে কিন্তু সত্যতা কিন্তু যে সম্পর্কের দেখো যে সত্যতা যাচাই করা হলো, এটা কিন্তু আমরা লিখতে পারি যাচাই করা হলো। তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে সত্যতা যাচাই করা হলো, এটাই ছিল আমাদের খ নাম্বার। এখন দেখো যে গ নাম্বারে কি রয়েছে, ক নাম্বারে কিন্তু প্রথমে B union C, union C করতে কি করা লাগবে, পূরক সেট নির্ণয় করতে হবে, এরপরে এর কার্তেশীয় গুণজ করে এবং এস ডোম এস নির্ণয় করা লাগবে।
তাইলে দেখো গ নম্বরে কিন্তু আমরা যথারীতি ক হতে বা ক হতে পাই এবং এটা কিন্তু দেখো খ হতে পারে, অথবা কিন্তু আরেকটা কথা লিখতে পারো যে বেন চিত্র হতে পারে, সেটাও কিন্তু লিখতে পারো যে বির মান আগের মতো 2 3 5 7, এর মান 1 2 3 4 5, সির মান 3 4 5 6। তবে বেন চিত্র হবে। এইবার কিন্তু আমার সার্বিক সেট দরকার, কারণ সার্বিক সেটে কি বলা হয়েছে তোমার যে বি ইউনিয়ন কিন্তু সি পূরক, তাহলে কিন্তু সার্বিক সেট থেকে বাদ দিতে হবে। সার্বিক সেটে কিন্তু 1 2 1 2 3 4 5 6 7 এবং সর্বশেষে কিন্তু 8 পর্যন্ত দেওয়া আছে। তাহলে এই যে এখানে দেখো যে তোমার কিন্তু বক্সের ভিতরে এবং বাইরে সবগুলোই কিন্তু নিতে হবে, যে বক্সের ভিতরে এবং এই যে বৃত্তেরগুলোর 1 2 3 4 5 6 এবং লাস্টে কিন্তু 8 ছিল, এটাও কিন্তু আমরা নিলাম। তাহলে প্রথমে এখন কি করব যে বি ইউনিয়ন সি, তারপরে পূরক বের করব, তারপরে এর সাথে কার্তেশীয় গুণজ করব। তাহলে একটু দেখো যে প্রথমে আমরা কি করব যে বি ইউনিয়ন সি, তাহলে একটু দেখো ইউনিয়ন করি যে বির মান কিন্তু কি ছিল যে 2 3 5 7 এটা কিন্তু রয়েছে, এবং দেখো এখানে ইউনিয়ন সির মানটা একটু লিখে দেবো, সির মান কত রয়েছে যে 3 4 5 6। এখন আমরা কি করব, এই দুটাকে যদি ইউনিয়ন করি তাহলে কিন্তু 2 যাবে, আনকমন তাও যাবে, 3 কিন্তু দেখো কমন কমনের একটি যাবে, এরপরে দেখো 4 আনকমন যাবে, এরপর দেখো 5 আনকমন যাবে, 6 আনকমন যাবে, 7 আনকমন সব। তাহলে দেখো বি ইউনিয়ন সি এর মান কিন্তু 2 3 5 6 7 সবগুলোই কিন্তু গেল। এখন যদি আমরা লিখতে চাই যে বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট বা পূরক, সে যেটাই বলো না কেন, তাহলে কিন্তু সর্বপ্রথম কি করবো আমরা সার্বিক সেট থেকে বি ইউনিয়ন সি কে আমরা বাদ দিয়ে দিব। এখন দেখো যে সার্বিক সেট যদি আমরা লিখি তাহলে কিন্তু প্রথমে আমরা লিখবো হচ্ছে 1 2 3 4 5 6 7 8 পর্যন্ত আমরা লিখবো, কারণ সার্বিক সেটের টোটালি আমাদের লিখে দিতে হবে। এরপর আমরা কি করব যে তোমরা বলতে পারো এটা কিন্তু বাদ সেট, তাহলে কিন্তু বাদ দিব কি কি, দেখো বি ইউনিয়নে যা যা আছে অর্থাৎ 2 বেড়ে 2 3 4 5 6 7 এই পর্যন্ত। তাহলে এখন দেখো যে মিল থাকলে যা যা মিল থাকবে তাই তাই কিন্তু আমরা বাতিল করে দেব। 1 থাকবে, 2 বাদ, এদের মিল আছে, 3 3 বাদ, 4 4 বাদ, 5 বাদ, অর্থাৎ 7 পর্যন্ত বাদ গিয়ে শুধুমাত্র 8 হবে। তাইলে কিন্তু এটাই আমার কি সেট, পূরক সেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে পূরক সেট করতে হয়। তাহলে এখন আমরা কি করব, এখন এই পূরক সেটের সাথে আমরা কি করব, দেখো একে কার্তেশীয় গুণজ করব। দেখো 2.1 কিন্তু কার্তেশীয় গুণজের নিয়ম দেওয়া রয়েছে, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখোনি ভিডিওটি দেখে আসতে পারো, কার্তেশীয় গুণজ কিন্তু একেবারেই ইজি। তো আমরা এটা নির্ণয় করার পর তারপরে কি করব, ডোম নির্ণয় করব। এখন দেখো তাহলে কিন্তু আমরা এখন লিখতে পারবো যে বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট গুণন এ কার্তেশীয় গুণজ। তাইলে দেখো যদি আমি বি ইউনিয়ন সির মান কত ছিল 1 8 1, 8, তাহলে সুন্দর করে আগে 1, 8 লিখে নিলাম। এরপরে দেখো কার্তেশীয় গুণজ এর মান কি ছিল, এর মান কিন্তু ছিল আমাদের দেখো এর মান 1 2 3 4, তাহলে সেগুলো একটু লিখবো 1 2 3 4। এখন দেখো যারা কার্তেশীয় গুণজ পারো না তারা একটু দেখো, দেখলেই কিন্তু ইজি, যে এখানেই দেখলে তুমি আশা করি বুঝতে পারবে। 1 দ্বারা 4টাকে গুণ করতে হবে এবং কিন্তু দেখো 1, 1 এবং ভিতরে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে হবে, কমা এবং বাইরেও কিন্তু কমা। এরপরে দেখো 1, 2, এরপর দেখো লিখতে হবে 1, 3, এরপর দেখো লিখতে হবে তোমার 1, দেখো 1, 1, 1, 2, 1, 3, 1, 4। এখন আবার কি যে 8, 1, তারপরে দেখো একটু নিচে নিচে লিখে নিলাম। এরপরে দেখো 8, 2, এরপর দেখো হলো তোমার 8, 3, এরপর দেখো যে 8, কত, এই যে 8, 4, এইভাবে সিরিয়াল একটু লিখে দেবে এবং সবশেষে কিন্তু অবশ্যই সেকেন্ড বন্ধনী দ্বারা কিন্তু আবার আবদ্ধ করে দিবে। তাহলে এখন আমাদের এই যে কিন্তু দেখো কার্তেশীয় গুণজ করা শেষ। প্রথমে 1 দ্বারা 4টাকে গুণন এবং 1 কিন্তু আগে থাকতে হবে এবং এটা কিন্তু পরে থাকতে হবে, এর উল্টাপাল্টা হলে কিন্তু হবে না। এখন দেখো আমাদের কি নির্ণয় করতে বলেছিল, ডোম। তাইলে কিন্তু আমরা সহজেই এখন আমরা দেখো ডোম নির্ণয় করতে পারি। দেখো তাহলে এখন আমরা ডোম যে এস অন্বয় ক্রমজোড়গুলোর প্রথম উপাদান ডোম, তাহলে কিন্তু এখন দেখো যে তোমরা কিন্তু জানো যে প্রথম উপাদানগুলো কিন্তু ডোম হয় আর দ্বিতীয় উপাদানগুলো কিন্তু রেঞ্জ হয়। তাহলে ডোম নির্ণয় করতে গেলে দেখো প্রথম চারটা 1, তাহলে একটা 1 কমন যাবে এবং দ্বিতীয়টা কিন্তু দ্বিতীয় চারটে কিন্তু 8, তাহলে কিন্তু 8 হবে। তাহলে এটাই কিন্তু আমাদের ডোম। তাহলে কিন্তু এখন অ্যান্সার আমরা লিখতে পারি, অতএব dom S is equal to কি লিখবো, dom S is equal to 1, 8 1, 8, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা কিন্তু একেবারেই কিন্তু ইজি ছিল, যে এরকম প্রশ্ন কিন্তু সৃজনশীল আসার সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখো বিগততে কিন্তু বেশ কিছু বোর্ড কোশ্চেনও কিন্তু প্র্যাকটিস করাবো। এরপরে দেখো যে তোমাদের এখন যে পরবর্তীতে 23 নাম্বার সৃজনশীলটা আমরা খুব শীঘ্রই আপলোড দিয়ে দেবো। তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।